মুখ্যমন্ত্রীর সফরকালে ধওনায় শিলচর মেডিকেলের ক্যাজুয়াল কোনরা শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের প্রায় তিন শতাধিক অস্থায়ী কর্মীরা আজ মুখ্যমন্ত্রীর মেডিকেল সফরকালে কলেজের অধ্যক্ষ কার্যালয়ের গেটের বাইরে ধাওনায় বসেন তাদের দাবি দেখো বছর ধরে তারা শিলচর মেডিকেল কলেজে ক্যাজুয়াল কর্মী হিসেবে বিভিন্ন বিভাগে দায়িত্ব পালন করে আসছেন তাদের স্থায়ী চাকরি হবে এই আশায় কেউ পাচ্ছেন চার হাজার আবার কেউ পাচ্ছেন ছয় হাজার টাকা মাইনে তাও আবার কাজে না আসলে কাটা যাচ্ছে মাইনে স্থায়ী চাকরি তো দূরের কথা বারবার আবেদন নিবেদন করার পরও তাদের বেতন পর্যন্ত বৃদ্ধি করা হচ্ছে না ফলে তাদের পক্ষে সংসার প্রতিপালন কষ্টের হয়ে দাঁড়িয়েছে বেতন বৃদ্ধি এবং চাকরির স্থায়ীকরণের জন্য বারবার আবেদন ও আন্দোলন করে কাজ না হওয়ায় আজ তারা মুখ্যমন্ত্রী সফরকারে মেডিকেল কলেজে বসেন পরে তাদের এক প্রতিনিধি দল মুখ্যমন্ত্রীর সাথে দেখা করে তাদের সমস্যার কথা তুলে ধরলে মুখ্যমন্ত্রী বিষয়টি দেখবেন বলে তাদের আশ্বাস দেন রিপোর্ট ডেলি বরাক আমার নাম প্রতিমা রয় আমি মেডিকেল কলেজে প্লাস পনেরো বছর থেকে মানে ডিউটি করতেছি আর আজকে আমরা মানে সঙ্গে দেখা করতে ওই জন্য দেখা করছিলাম যে আমরা মানে কোনো গতি নাই প্লাস প্রিন্সিপাল স্যার আছে গেলে উঠিয়া কোভিড সিএম স্যারে জানে হ্যাঁ যার জন্য আমরা সিএম স্যারের সঙ্গে দেখা করছি বারবার মানে আমরা বিরক্ত করছি বিরক্ত করি একটাই কথা কইছি যে স্যার আমরা স্টাফ স্যার আমরা কোনো ইয়ে উপায় নাই হ্যাঁ কিন্তু উঠিয়া কইছেন যে মানে তোমরা প্রিন্সিপাল মহোদয় জানে এখন আমি এগুলা কিছু জানি না যার জন্য আবার আমরা এখানের মধ্যে তো মধ্যে বইছিলাম যে আমরা দাবি পূরণ করার লাগে কিন্তু তারপর দিকে আমরা এসপি মহাশয় আইয়া কইতিন যে আমরা দেখা করাই তোমারে এরপরে দিকে আমরা গেলাম সারেখা সারে যাওয়ার পরে কইলাম যে তোমরা তো দশবারই চো হালতে কইছো আমি এটা আমার মাথার মধ্যে লইছি আমি এটা দেখি কিন্তু জানি না কতটুকু কি হইব আজকে আঠারো বছর থেকে তো আমরা খালি সার তারা দেখে দিই কোভিড ডিউটি করে ইয়া কইছে ষোলো টাকা বেতন দেওয়া কিন্তু এটাও দেওয়া হয়েছে না ওইটি আছে কি আমরা একটা ফিক্স পে করিয়া দিব যত আমরা স্যালারি দেওয়া হয় মানে রুজি কামড়ারও অত স্যালারি একশো টাকা দিনে রুজি কোন কোন রুজি কামড়াও কাজ করাইতে আপনারাও পারবা আমরা এরকম মানে গাড়ি ভাড়াও হয় না সংসার কেমনে চালাইমো আমরা আজকে অত বছর থাকি আমরা সবজন কাজ করিয়া যাই

তাই আশা ৰাখি যে উন্নতি দি বিজেপি চৰকাৰ কাজ কৰিছে তাই নতুন চি এম এছ এমৰ আমি ওটাই অনুৰোধ জনাইলাম চাৰে কৈছে আমাৰ আশা দিছে যে আমি কিছু কৰবো তোমাৰ লাগি তো আশা দিয়া ঠিক আছে কোভিড নাইনটি ডে টুৱেণ্টি ফ'ৰ আৱাৰ মিলিয়া যাক ডিউটি কৰি আছে টুৱেণ্টি ফ'ৰ আৱাৰ এইগুলাৰ লেটাৰো আছে আমাৰ এইগুলাৰ লেটাৰ আপুনি দেবা যা দিছে আমাৰ এডমিনিষ্ট্ৰেট বিল্ডিঙৰ প্ৰিন্সিপাল ছাৰ সুপাণ্ডেণ্ট ছাৰ তাৰ অৰ্ডাৰ দিছে তাৰ অৰ্ডাৰ অনুযায়ী ডি চি ছাৰেও দিছে অৰ্ডাৰ কাজ কৰি গৈছি কাজ বন্ধ ৰাখছি না ঠিক আছে অৰিজনেও ৰিকুৱেষ্ট কৰোঁ প্লাছ আমাৰ ফাইভ থাউজেণ্ড ছিক্স থাউজেণ্ড ছেভেন থাউজেণ্ড মিনিমাম চেলাৰি ফাইভ থাউজেণ্ড ছিক্স থাউজেণ্ড ছেভেন থাউজেণ্ড চেলাৰিতে কি ঘৰতে ভাই আপুনি কৈ না ঘৰ চেলে না তাহলে না এই কারণে আমরা জাস্ট ওইটাই বিশেষ বিশেষ করছি যে আমরা যদি পারমানেন্ট যদি নাও করতে পারে সারে যদি নতুন গাইডলাইন আনতে আমরা অতদিন দিয়ে কাজ করে যাইছি আমরা এটা হক আছে আমরা এটা মাংরাম ঠিক আছে আমরা যেহেতু একটু স্যালারিটা যা হিসাবে আমরা ফ্যামিলি বাইটন চলে ঘর সংসার চলে ওইটা চলে ওই হিসাবে আর কিছু না আর আমাদের এত নিম্নমান থ্রি সিক্সটি অ্যাউন্ড আছে দেখা করি মানে সাদ্দে খুজিছে যে স্যার একটু দেখিনি তখন স্যারে আমের কইছেন যে এইখানে স্যার ডে এডিটেড করেন আমরা কইছি যে স্যার আমরা ইরিটেট করি আর না আমরা জাস্ট খালি জানাইতে আসি স্যারকে যে আজকে আমরা অত বছর থেকে আমরা কোনো আশ্বাস পাই আমরা তখন স্যারে আমার কইছেন যে তুমি এই নাটকটা কেনে খুলল এই তোমার নাম কি আমি বলছি আমার নাম প্রতিমা রয় কতটুকু আমার আমরা যদি মানে কাজ করা হয় তাই আমরা স্যালারি আছে আর কাজ যদি না করি তাহলে আমরা কোনো স্যালারি নেই নো ওয়ার্ক নো পে